জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে শ্যাম। তোমাদেরকে আজকে একটা ভিডিও দেখাচ্ছি, দেখো। আজকের ভিডিওটা ভগবানদের রাত্রে শয়ন দেওয়ার সময় কিভাবে সেবা রাখি। দেখো, মা বিপত্তারিণীর মাথার মুকুট, হাতে খড়গ খুলে রেখেছি, কারণ মানে কারণ সারাক্ষণ খড়গ হাতে নিয়ে থাকতে মায়ের, এটা আমার ভাবের সেবা। জানি ওনার কাছে এগুলো কিছুই নয়, উনি সর্বশক্তিবান, তবু ওনার খড়গ সারাদিন বলে ধরে ধরে থাকতে কষ্ট হয়, তাই নামিয়ে রেখে দিয়েছি। মায়ের মুকুট খুলে দিয়েছি যাতে মা খোলামেলা চুলে বিশ্রাম নিতে পারেন। ওদিকে প্রাণনাথ গোবিন্দ প্রাণনাথ গোবিন্দ আমাকে স্বপ্নে দেখিয়েছিলেন যে মানে মাথায় চুলও কে কেশও খুলে রাখতে, তাই কেশ খুলে রেখে দিয়েছি, মুকুটও খুলে রেখেছি। আর এই যে আমার রাধারানী, তারও মুকুটও খুলে রেখে দিয়েছি, মাথা থেকে ঘোমটা নামিয়ে দিয়েছি যাতে একটু রিল্যাক্স পান। প্রাণনাথের বাঁশিও সরিয়ে দিয়েছি। এবার গোপালবাবুদের শয়ন দেব। আজকে এই পর্যন্ত, শুভরাত্রি, জয় নিতাই।